অনেক হুজুরের আছে গরু জবাই দিতে যায় আপনার ধোকা খায়, যেমন একটা গরু জবাই দিছে বইটা গেছে মুখ, আর একটা গরু জবাই দিতে পারে না, যারা কাইটটা ফালাইবো।
ধোকা খায় যে এই যে হ্যাঁ কাটে, হ্যাঁ
আর পাকাটা অরিজিনাল হাড্ডি টাড্ডি কাটতে গেলে যা বইটা যায়, এটা হচ্ছে অরিজিনাল কোপ ছুরি। এটা দিয়ে আপনার লোহা টোয়া সব কাইটটা লাইতে পারবেন, সুতা পরিমাণ বসবেন।
লোহা টোহা সব কাটা যাবে ভাই।
এটা নাঙ্গলের পার্ট ট্রাক্টর অরিজিনাল।
নাঙ্গলের ক্রীড়া
হ্যাঁ, আপনি দেখা যায় অনেকে গরুর মাথা কাটতে গেলে চাপাটির হাতের সাথে লাগে, অনেকের একটা ভালো একটা উন্নত মানের কুড়াল দরকার, তাদের জন্য এই যে ভিআইপি কুড়ালটা বানানো স্প্রিং দিয়া,
কুড়াল দরকার। দেখান তো ভাই, স্প্রিং দেয় তো ভাই, স্প্রিং বেঁকা হয়ে যাচ্ছে ভাই।
এটা অরিজিনাল কুড়াল, সুতা পরিমাণ কুড়ালটা বসবে না, ঠিক আছে।
এরকম ই করতে তো ভাই বেঁকা দেখা যায় সম্ভব না ভাই।
আবার এই যে একটা কুড়াল আছে মডেল, হ্যাঁ এগুলা সব
ভাই এটা তো ভাই আরো আধুনিক ভাই। ভাই গরুর হাড্ডি কাটতে গেলে এত শক্ত,
অরিজিনাল ছুরি। আপনার অরিজিনাল হুজুরদের যাদের ভালো উন্নত মানের ছুরি লাগবে তাদের জন্য আপনার অরিজিনাল স্প্রিং এর ছুরি চামড়া ছিলার জন্য।
অরিজিনাল স্প্রিং এ থাকবে।
হ্যাঁ, তারপরে একটি কোপ ছুরি আছে, গরুর হাড় মার, খাসির হাড় মার, টুকিটাকি একটুকু না, সুতা পড়বে না।
আমরা চলে আসছে ভাই। ভাই হাড় মার কাটতে যাইতে ভাঙে যাবে ভাই।
আপনি কোন হাড় কাটবে, আমি তো ডাইরেক্ট লোহা খাইতে পারলাম, আপনি হাড় কাটবেন কেন?
কি ভাই ওই যে ভাই বেরিয়ে গেছে, বেঁকাই গেছে ভাই।
আপনি ডাইরেক্ট একটুকু সুতা পরিমাণও বেঁকা হয়নি, দেখে লন, চেক করে নেন, একবারে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দেওয়া অরিজিনাল, একবারে একশো পার্সেন্ট গ্যারান্টি দেওয়া।
কি করেন ভাই, সত্যি তো ভাই বেঁকা হয়নি ভাই। তাহলে তো ভাই অরিজিনাল ভাই, এটা তো অরিজিনাল মনে আছে, অরিজিনাল ভাই।
একটা ছুরি লাগবে, কামেলা ছুরি, রানের গোস্ত ছুরির জন্য এটা খুবই একটা উন্নত মানের বটি, স্প্রিং এর বটি।
গ্রামের জি ভাই স্প্রিং এর বডি থাকবে।
এই বটিটা হলো গিয়ে আমাদের নিজস্ব তৈরি করা বটি, একবারে পার্সোনালিটি।
হিউজ পরিমাণ কালেকশন করছেন ভাই সামনে কুরবানি ঈদ উপলক্ষে ভাই। এখানে কয় প্রকার আপনার চাপাটি, কয় প্রকার চাপাটি আছে, ছুরি আছে কি পরিমাণ, আমাদের দর্শকদের আমাদের সবকিছু দেখাবেন।
জি, আমাদের ঈদ উপলক্ষে, কোরবানি উপলক্ষে দাও, বটি, ছুরি, চাপাটি, এ টু জেড একটা গরু সাবার করতে এ টু জেড যা লাগে সম্পূর্ণ যাবতীয় সবকিছু আমাদের কাছে আছে।
জি সব সম্পূর্ণ আছে।
হ্যাঁ, গরু জবাই করা ছুরি, তারপর গরুর হাড় কাটা, ভালো ভিআইপি, যারা ভিআইপি যারা উন্নত মানের, অনেকে আছে না, যেমন আপনি ধোকা খাইছে বিগত বছরে, দেখা যায় একটা ভালো চাপাটি বানিয়ে নিতে গেলে বাইরে ভালো হয়নি, ভাঙ্গা গেছে, বইটা গেছে, তাদের কাছ থেকে আমার একশো পার্সেন্ট গ্যারান্টি দেওয়া মাল আছে অরিজিনাল।
জি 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 ধোকা খাইছে তো হ্যাঁ আপনি ভাই একশো পার্সেন্ট গ্যারান্টিতে আপনি মাল দিবেন ভাই।
অনেকে আছে চুন খায় গাল ঘুরিয়ে আলাইছে, এখন দই দেখলেও ভয় পায়, নিতে চায় না, আরে এটা মনে হয় নয় হইব না।
জি ভাই হ্যাঁ হ্যাঁ কুরবান
বিশ্বাস, মানুষের প্রত্যেকটা মানুষের বিশ্বাস তো হলো বড় জিনিস।
বিশ্বাসে আছে না, কুরবানি কুরবানিতে সবাই চায় নিজের হাতে তার গরুটিকে খুলতে কিংবা হাড্ডি কাটতে, সেই ক্ষেত্রে আপনার কাছে এগুলো নিলে তারা ঠকবে না,
বিশ্বাস করবেন, ঠকবেন না ইনশাল্লাহ। না ইনশাল্লাহ ঠকবেন না, একশো পার্সেন্ট গ্যারান্টি দেওয়া মাল আছে। যেমন আপনার এই যে আমাদের আমাদের মাঝে আমাদের এক বড় ভাই, উনি আমাদের এক কাস্টমার, আমাদের ভিডিও দেখে উনি অনেক দূর দূরান্ত থেকে আমাদের কাছে আইছে।
একশো পার্সেন্ট গ্যারান্টি ভাই। ভাই মাল দেখাবো ভাই। জি ভাই বড় ভাই, ভাই ভিডিও দেখে আসছেন, কোথা থেকে আসছেন ভাই আপনি?
হ্যাঁ হ্যাঁ,
নরসিংদী মাধবদী। ভিডিও দেখে আসছেন আপনি? ভিডিও দেখে এখান থেকে আসছেন ভাই।
জি।
আমরা
তারপর ওনাকে আমি নিজে প্র্যাকটিক্যালি একটা মাল ওনাকে আমি দিছি, ওনার আমি বলছি যে আপনি নিজে আসেন আমাদের দোকানে, আমাদের লোকেশনে আসেন, তো ওনার আমি এই মালটা দিছি, ওনারা চেক করে দিছি।
হ্যাঁ জি ভাই। ভাই কি করতেছেন ভাই, কি করেন ভাই?
এই যে ভাই দেখেন, একবারে ডাইরেক্ট চেক করে মালটা দেওয়া হয়েছে, সুতা পরিমাণ মালটা বসবে না, একেবারে অ্যাকুরেট থাকবে এটা।
আয় হায় রে ভাই, ভাই দেখা হবে দেখি ভাই, দেখা হচ্ছে নাকি ভাই? লোহা কাটছেন তাও বেঁকা হয়নি ভাই।
হ্যাঁ, কোনো ব্যাকা হবে না, সুতা পরিমাণ কিচ্ছু হবে না, হাড্ডি তো থাক দূরের কথা, লোহা কেটে ফেলাবো ডাইরেক্ট, একশো পার্সেন্ট গ্যারান্টি দেওয়া মাল।
তাহলে হাড্ডি তো কোনো ব্যাপার না ভাই, হাড্ডি তো কিচ্ছু হবে না, লোহা কাটা যাবে ভাই। আপনি এমন চাপাটি দিচ্ছেন যেটা লোহা কাটা যাবে ভাই।
তারপর আপনার উন্নত মানের একটি জবাই ছুরি, অনেক হুজুরের আছে গরু জবাই দিতে যায় আপনার ধোকা খায়, যেমন একটা গরু জবাই দিছে বইটা গেছে মুখ, আর একটা গরু জবাই দিতে পারে না।
দোকা খায় যে আটটা দেবো দিতে পারেন।
তাদের সঙ্গে আমি একটা কথা বলতে চাই, আমি মোহাম্মদ শাহাবুদ্দিন বললাম একশো পার্সেন্ট গ্যারান্টি দেওয়া। এই জেরিন হার্ডওয়ারে আসবেন, একশো পার্সেন্ট গ্যারান্টি দেওয়া, ভাইরাল ভাইরাল জেরিন হার্ডওয়ার।
জি ভাই, ভাই ভাইরাল একটা কাইস ভাই, এখানে তো ভাইরাল লিখে।
এটা সারা বাংলাদেশ না, চৌষট্টি জেলায় সবাই দেখে, এবং কি দূর প্রবাসে যারা আছে সকালে আমাদের কাছ থেকে আমাদের কাছ থেকে অর্ডার করে, আমরা চৌষট্টি জেলা মাল হোম ডেলিভারি দিয়ে থাকি কুরিয়ান সার্ভিসের মাধ্যমে।
জি ভাই, জি ভাই। ভাই প্রথমে আমাদের কি দেখাচ্ছেন? এই চাপাটি, এই ছুরিটা দেখাচ্ছেন ভাই, অরিজিনাল।
এই জবাই ছুরিটা হলো আপনার অরিজিনাল, যেটা অরিজিনাল ছুরি সেটা আমাদের লোগো দেওয়া থাকবো, আর যেটা লোগো ছাড়াও যে সে কাঁচা, আর যেটা অরিজিনাল সেটা আপনি এভাবে চেক করে নিতে পারেন, যেটা কাঁচা এটা যারা কাটতে ফেলাইবো, আর পাকাটা অরিজিনাল থাকবে, কোনো বসবে না, আর কাঁচাটা বসতে যাইবো।
এই যে লোগো আছে, এই যে হ্যাঁ কাটে, হ্যাঁ অরিজিনাল, এই যে পাকাটা আর এসেছি। জি ভাই, এটা
আপনার অনেকে দেশে দেওয়া যায় আপনার ভালো একটা নাঙ্গলের ফালের দেওয়া যায় কোপছুরি, অনেকে গরু হাড্ডি টাড্ডি কাটতে গেলে দেওয়া যায় বসতে যায়, এটা হচ্ছে অরিজিনাল কোপছুরি।
খুব ছুরি,
এটা যে আপনার নোয়া টোয়া সব কাটতে চালাইতে পারবেন, সুতা পরিমাণ বসবে না, এটা নাঙ্গলের ফাল ট্র্যাক্টর অরিজিনাল।
নোয়া টোয়া সব কাটা যাবে ভাই, নাঙ্গলের ট্রাক্টরের অরিজিনাল ফল।
হ্যাঁ, তারপর আপনার চামড়া শিলা ছুরি উন্নত মানের,
এই ভাই, ভাই এইটা এইটা কত রাখতেছেন ভাই এক পিস? এটার
এগুলো হলো আপনার চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ টাকা।
আর সেট নিলে সেট আছে, আলাদা করা সেট আছে, যেমন একটা গরু সাবার দিতে
হ্যাঁ সেটে সেট আমরা পরবর্তী দেখবো, সেট পরবর্তী দেখবো। সেটের এখন আছেন আমরা পিস প্রতি দেখি।
অনেকে গরুর মাথা কাটতে গেলে চাপাটির হাতের সাথে লাগে, অনেকের একটা ভালো একটা উন্নত মানের কুড়াল দরকার, তাদের জন্য এই যে বিআইপি কুড়ালটা বানানো স্প্রিং দিয়া,
কুড়াল দরকার, দেখান তো ভাই। স্প্রিং দেয় তো ভাই, স্প্রিং বেঁকা হয়ে যাচ্ছে ভাই, এরকম ই করতে তো ভাই বেঁকা বেঁকা হয়ে যাওয়া সম্ভব না ভাই।
এটা অরিজিনাল কুড়াল, সুতা পরিমাণ কুড়ালটা বসবে না, ঠিক আছে। আবার এই যে একটা কুড়াল আছে মডেল, হ্যাঁ এগুলো সব
ভাই এটা তো ভাই আরো আধুনিক ভাই। ভাই গরুর হাড্ডি কাটতে গেলে এত শক্ততা ভাই প্রয়োজন নেই।
অরিজিনাল, একবারে ডাইরেক্ট গ্যারান্টি দেওয়া। যে কি বললাম, মানুষ চুন খেয়ে গাল পুড়িয়ে আলাইছেন, দই দেখলেও ভয় পায়, এটা কাদের দোষ?
জি,
এটা বিগত দিনে যারা ঘটাইছে তাদের দোষ।
যারা কি দিতেছে তাদের দোষ
এখন আমরা তো সবকিছু উন্নত মানের দিতে চেষ্টা করি, কেন? আমাদের ব্যবসাটা হচ্ছে কি হালাল ভাবে করতে চাই, এটা সবচেয়ে বড় কথা।
ভাই। একবার কেউ নিয়ে সে হয়তো পাঁচ বছর ভাই ব্যবহার করতে পারে,
পাঁচ বছর না, বিগত তিরিশ বছরের ভিতরে যদি আলহামদুলিল্লাহ কিছু হয়, এটা গ্যারান্টি আমি আমি শাহাবুদ্দিন আর জুয়েল ভাই একবারে সব রিটার্ন ফেস টু ফেস।
সেই গ্যারান্টি দিয়ে দিচ্ছেন ভাই। ভাই ওই চাপাটিটা ওইটা কত রাখতেছেন ওই কোরালটা?
এটা
ওটা যদি কেউ এক পিস নেয় সেই ক্ষেত্রে কত টাকা? এটা
এই কুড়ালটা যদি নেন পড়বো পনেরোশো টাকা, আর আপনার এই যে এই যে কুড়ালটা নেন এটা পড়বো আপনার বারোশো টাকা, বারোশো টাকা।
পনেরোশো টাকা, এটা বারোশো টাকা।
আর এটা পড়বো কি আপনার পনেরোশো টাকা।
ভাই এটা কি লোহা ভাই? এটা
এই তো এই তো স্প্রিং, এই তো স্প্রিং, কিন্তু এটা একটু চড়া বড় করছে, এটা একটু চিকন চাপিল করছে, আদার্স এই প্রবলেম, কিন্তু মাল একই।
স্প্রিং এর, আর এটা ছোট। জি ভাই, মালিয়া কি দুটারই, এটা বড় ছোট।
হ্যাঁ একটু বড় ছোট আর জি
আরো নেক্সট হিউজ পরিমাণ কালেকশন আছে ভাইয়ের কাছে। ভাই এটা কি কেজি হিসেবে না পিস হিসেবে বিক্রি করবেন?
পিস হিসাবে, এটা পিস হিসাবে, পিস হিসাবে।
এটা পিস হিসেবে বিক্রি করতেছেন
আর যদি কেউ দেখা যায় আমার সেট লাগবে না, আমার এক পিস চাপাতি লাগবে, তার জন্য এক পিস চাপাতি নিলে দেখা যায় কেজি হিসাবে, কেজি আপনার আটশো টাকা।
আটশো টাকা কেজি।
জি
আমরা হিউজ পরিমাণ ভাই ছুরি দেখতেছি ভাই গরু জবাই করার, তারপরে
জি, এই যে গরু জবাই ছুরি, আপনার অরিজিনাল হুজুরদের যাদের ভালো উন্নত মানের ছুরি লাগবে তাদের জন্য একদম প্রাইস বারোশো টাকা, গ্যারান্টি দেওয়া যেটা।
বারোশো টাকা। আর এই পাশে যে ছুরিগুলো দেখতেছি এগুলো ভাই কিসে ব্যবহার করা হয় এবং এগুলো কিভাবে নিতে পারবে?
এগুলা এগুলা দেখা যায় অনেকে ঘাস ঘুষ কাটে, ফান্নাই হিসাবে ব্যবহার করে, অনেকে ঘাস ঘুষ কলা গাছ টলা গাছ কাটে।
জি ভাই, জি ওইগুলো কেউ যদি ওটা ওটা যদি কেউ নিতে চায় সেই ক্ষেত্রে ওটা কত টাকা পিস পড়বে কিংবা কেজি হিসেবে বিক্রি করবে?
এটা ভালো উন্নত মানের যেটা, ওইটা পড়বে কি আপনার নয়শো টাকা, আর যেটা একটু নর্মাল সেটা পড়বে আপনার সাতশো টাকা।
সাতশো টাকা।
জি
ভাই আমরা উপরে আরো কিছু সাপারে দেখতেছি ভাই, ওটা কিরকম?
হ্যাঁ, উপরে এগুলো লেগে আপনার এগুলো হলো কাঠের বাটালা, অনেকে আছে কাঠের বাট, অনেকে আছে লোহার হাতলটা পছন্দ করে না, হাতে লাগবে, তাদের জন্য কাঠের বাটে।
হাতে লাগবে, সেক্ষেত্রে তাদের কাঠের বাট।
জি,
এটার কি ভাই কত টাকা পিস রাখতেছেন? এটা কি লোহা, এটা একটু বলে দিবেন।
এটা হচ্ছে গিয়ে রেল লাইন, রেল লাইন, জি রেল লাইনের পাতি যেটাকে বলা হয় সেটা এইটা রেল লাইন।
রেল লাইনে যে পাতে যে থাকে যেটা, ওইটা ভাই এটার দাম কত রাখতেছেন? এটা
এটা প্যাকেজ হলো গিয়ে আপনার মাত্র এক হাজার টাকা।
এটার সাথে আর কি কি থাকবে না সম্পূর্ণ না এটাই
এইটা ওই চাপা দিয়ে একই, মানে এটা একই জিনিস, ওই সেটের সাথে যদি কেউ বলে আমি এটা নেবো না এটা নেবো, তার তাকে এটা দেওয়া যাবে। হ্যাঁ,
এটা দিতে পারে। এটা শুধু কাঠের হাতলি আর এটা হচ্ছে লোহার হাতলি থাকবে, এটাই পার্থক্য।
লোহার হাতল। হ্যাঁ, এতক্ষণ যাই বললাম সবকিছু মিলে হলো গিয়ে, যেমন আপনারা অনেকে একটা গরু সাবার দিতে ভালো উন্নত মানের যে প্যাকেজটা দরকার, ওই প্যাকেজটা আমি উন্নত মানের, হ্যাঁ যেটা হাই কোয়ালিটি সবচেয়ে ভালো মানের।
জি ভাই, একটা উন্নত প্যাকেজ লাগবে ভাই, উন্নত মানের। জি
ওই যে আমি একটা কথা কিন্তু বারবার বলে আসছি, কোনটা সেটা হলো ওইটা, কারণ মানুষের চুন খায়া গাল পুড়িয়ে আলাইছে, এখন দই দেখলেও ভয় পায়, তাদের জন্য আমার এই প্যাকেজটা রইলো।
জি ভাই, ভয় পাই। জি ভাই, একটা প্যাকেজ আপনি সম্পূর্ণ একটা প্যাকেজ দেখাই দেন যাতে মানুষ বোধ করতে পারে।
এই যে আমি আপনাদের দেখাই, হ্যাঁ সুন্দর করে একটা প্যাকেজ আমি দিয়ে দিচ্ছি, যেমন এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো, বারোটা মিলে একটা প্যাকেজ, তার সাথে একটা স্টিল একটা পাথর, এটা ওই যে এটার সাথে বোনাস, ঠিক আছে।
বারোটা একটা প্যাকেজ থাকবে, বারোটার সাথে কি একটা স্টিল পাথর, এটার সাথে বোনাস দিচ্ছেন ভাই।
আর এটা হলো সম্পূর্ণ একটা অরিজিনাল সেট। এই সেটটার দাম পড়বে যে আমাদের কাছ থেকে একবারে জায়গায় এসে কিনুক বা চৌষট্টি জেলায় ডেলিভারি দিই, একদম চার হাজার টাকা, অনলি চার হাজার টাকা।
অরিজিনাল একটা সেট থাকবে অনলি চার হাজার টাকা ভাই, সম্পূর্ণ প্যাকেজ দিয়ে দিচ্ছেন ভাই।
জি, অনলি চার হাজার টাকা।
এখানে ছুরি থাকবে, ছোট ছুরি থাকবে ভাই কয়টা ভাই?
ছোট ছুরি হলো গিয়ে আপনার একটা দুইটা তিনটা, তিনটা হচ্ছে গিয়ে ছোট ছুরি, আর কামেলা ছুরি হলো গিয়ে আপনার চারটা, আর হলো গিয়ে আপনার রানের মাংস ছুটানো দুইটা, আর কোপ ছুরি হলো গিয়ে আপনার একটা, আর চাপাটি হলো গিয়ে একটা, একটি গরু জবাই করা ছুরি, আর তার সাথে আছে পাথর, আর একটা আছে যে স্টিল, যে স্টিলটা দিয়ে এভাবে নাকি চর্বি ছাড়ানো হয়, চর্বি ছাড়ানো, হ্যাঁ এই স্টিলটা, হ্যাঁ চর্বি ধরে মুখে তখন ধার থাকে না, তখন এই প্রবলেমটা থাকে, তাদের জন্য এই স্টিলটা দেওয়া হয়েছে।
তিনটা ছোট ছুরি চারটা, আর এই পাশে রানের মাংসের জন্য দুটা, চাপাটি একটা, আর গরু জবাই করার জন্য স্টিল। জি, চর্বি গোশ যখন কাটবে তখন চর্বি কিন্তু ছুরিতে অবশ্যই লাগবে। সেই ক্ষেত্রে ভাই সবাই কিন্তু ভাই এটা দেয় না, আপনি কিন্তু দিয়ে দিচ্ছেন, এটা কিন্তু ইম্পর্টেন্ট কিন্তু ভাই বেশি।
হ্যাঁ আমি দিয়ে দিচ্ছি, এটা হচ্ছে কি আমার জুয়েল ভাইয়ের পক্ষ থেকে বারো মাস দিয়ে থাকে
এটা দিছে আরেকটা জেরিন হার্ডওয়্যার তরফ থেকে আমি জুয়েল ভাই আপনাদেরকে ঈদ উপলক্ষে একটা চা একটা চাইনিজ কুড়াল ডাইরেক্ট ফ্রি, ডাইরেক্ট সম্পূর্ণ ফ্রি, সাথে আমি গিফট গিফট উপলক্ষে দিয়ে দিছি,
জি ভাই, কি ফ্রি, সম্পূর্ণ ফ্রি ভাই, ঈদ উপলক্ষে সম্পূর্ণ ফ্রি। যারা যারা এই প্যাকেজটি নিবেন তাদের জন্য সম্পূর্ণ ফ্রি থাকবে, সম্পূর্ণ ফ্রি থাকবে ভাই, এটা সম্পূর্ণ ফ্রি।
একদম সম্পূর্ণ ফ্রি। এটা এটা সম্পূর্ণ ফ্রি, কোনো টাকা নাই। একটা কুড়ালের দাম আট থেকে নয়শো টাকা, এটা আমার তরফ থেকে ডাইরেক্ট ফ্রি দিয়ে দিচ্ছি, ঈদ উপলক্ষে ফ্রি দিয়ে দিচ্ছি।
সেটা আপনি ঈদ উপলক্ষে ফ্রি দিয়ে দিচ্ছেন।
যদি ভালো হয় আবার দোয়া করবেন, আর কিছু না ভাই।
ডাইরেক্ট ফ্রি।
জি ভাই,
যেমন ছোট ছুরির ভিতরে যেটা চামড়া ছিলার জন্য, অনেকে আছে বাসা বাড়ির জন্য সালাদ টালাদ কাটবে, সবজি টবজি কাটবে, তাদের জন্য এগুলো পঞ্চাশ টাকা প্যাকেজ, এক পিস পঞ্চাশ টাকা, একবার বেলেগের মধ্যে ধার করে দিন।
হ্যাঁ চামড়া ছুলতে হবে। জি ভাই, জি ভাই, পঞ্চাশ টাকা এক পিস, পঞ্চাশ টাকা। এখানে যেগুলো আছে সবগুলো পঞ্চাশ টাকা করে পিস।
তারপরে পঞ্চাশ টাকা, হ্যাঁ ওগুলো হলো নর্মাল ছুরি, আর এগুলো হলো আপনার অরিজিনাল স্প্রিং এর ছুরি চামড়া ছিলার জন্য।
অরিজিনাল স্প্রিং এ থাকবে চামড়া ছোলার জন্য
হ্যাঁ এই ছুরিটার দাম পড়বে কি আপনার অনলি দেড়শো টাকা, দেড়শো টাকা।
অনলি দেড়শো টাকা।
তারপর আপনার একটি এক পিস বাহুবলী নিলে পড়বে, এটার নাম হলো আপনার কোপ ছুরি, এটা পড়বে গিয়ে চারশো পঞ্চাশ টাকা।
টপ ছুরি, এটা ভাই কি কাটা যাবে ভাই? এটা দিয়ে কি কাটা যাবে?
এটা যে ওই যে গরুর হাড়টার মুরগির হাড়টার বাসা বাড়িতে অনেকে হ্যাঁ কেসিং এ দাঁড়ায় দাঁড়ায় কাজ করে, টুকিটাকি কাজের জন্য এগুলো পারফেক্ট।
মানে সামথিং ছোট ছোট যে জিনিসগুলো সেগুলো কাটতে পারবে, এগুলো পারফেক্ট।
তারপর আপনার এক পিস ছুরি, এটা হলো চামড়া শিলা, এই ছুরিটা পড়বে কি আপনার দুইশো টাকা চামড়া শিলার জন্য।
এক পিস ছুরি ভাই, চামড়া কি ছোলা হবে নাকি ভেঙে যাবে ভাই?
হ্যাঁ পারফেক্ট, এই ভাই এক নম্বর গ্যারান্টি দেওয়া, যা বলবো মুখে তাই বিশ্বাস করতে হবে ইনশাল্লাহ।
গ্যারান্টি দেওয়া। মনে করেন ঈদের দিন গরু ছুটতে ধরে ভেঙে গেল কিংবা ইয়ে হয়ে গেল।
হ্যাঁ তারপরে আরেকটা ছুরি আছে নিউ মডেল, এটা হচ্ছে নতুন মডেল।
নিউ মডেল, একবারে নতুন মডেল ভাই,
হ্যাঁ এই ছুরিটার দাম পড়বে গিয়া দুইশো পঞ্চাশ টাকা, দুইশো পঞ্চাশ টাকা।
দুশো পঞ্চাশ টাকা ছুরি কালেকশন দিয়ে দিচ্ছে ভাই।
তারপরে একটি কোপ ছুরি আছে, গরুর হাড় মার, খাসির হাড় মার, টুকিটাকি একটুকু না, সুতা পড়বে না।
ভাই হাড় মার কাটতে যাইতে ভাঙে যাবে ভাই।
আপনি কোন হাড় কাটবেন, আমি তো ডাইরেক্ট লোহা খাইতে পারলাম, আপনি হাড় কাটবেন কেন?
কি ভাই ওই যে ভাই বেরিয়ে গেছে, বেঁকাই গেছে ভাই।
আপনি ডাইরেক্ট একটুকু সুতা পরিমাণও বেঁকা হয়নি, দেখে লন, চেক করে নেন, একবারে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দেওয়া, অরিজিনাল একবারে একশো পার্সেন্ট গ্যারান্টি দেওয়া।
কি করেন ভাই, সত্যি তো ভাই বেঁকা হয়নি ভাই। তাহলে তো ভাই অরিজিনাল ভাই, এটা তো অরিজিনাল মনে আছে, অরিজিনাল ভাই।
এটা পিস পড়বে একমাত্র পাঁচশো টাকা।
পাঁচশো টাকা
তারপরে যে আপনার যে অরিজিনাল চাপাটি গুলো আমি দেখাইছি, অরিজিনাল চাপাটি গুলো আপনি দেখে নিবেন।
অরিজিনাল পাওয়া যাবে ভাই, সম্পূর্ণ অরিজিনাল সবকিছু পাওয়া যাবে। জেরিন হার্ডওয়্যারে আপনার আসলে আঠারো টাকা কেজি।
এগুলো হলো চাপাটি একদম আটশো টাকা কেজি অরিজিনালটা, জি, যেটা পার্সোনাল, আমি বারবার বলে আসছি।
এটা কি ভাই পিস হিসেবে না কেজি হিসেবে দিচ্ছেন আপনি?
এটা হলো কেজি হিসাবে, কেজি হিসাবে, হ্যাঁ।
কেজি হিসেবে। কেউ যদি এক পিস নিতে চায় সেক্ষেত্রে কেজি হিসেবে
এক পিস নিলে দেখা যায় এক কেজি সোয়া কেজি হয়েছে, এক কেজির দাম আটশো টাকা হবে, সোয়া কেজির দাম হবে আপনার নয়শো বিশ টাকা, নয়শো নয়শো টাকা এরকম।
নয়শো টাকা, নশো টাকা, এক হাজার টাকার মধ্যে বাজেট আছে, আপনি আপনি নিতে পারবেন।
হুম, হ্যাঁ, মাপলে যা আসবে, হ্যাঁ জি। তারপর অনেকে আছে একটা ব্লেডের ছুরি, এগুলা সবসময় কষারে ব্যবহার করে থাকে, সোয়ামিলের ব্লেড এক নম্বর।
হিউজ পরিমাণ কালেকশন।
এই ছুরিটার দাম পড়বে মাত্র আশি টাকা, জি, এক নম্বর আশি টাকা।
এক নম্বর চামড়া ছোলার জন্য ভাই বেস্ট ভাই ছুরিটা ভাই। তারপর ভাই আরো
তারপর আছে কি আপনার রেতের ছুরি, চামড়া শিলার জন্য অনেকে আছে ফাইলের ছুরি টোকায়, বড় একটা ছুরি লাগবে, কামেলা ছুরি, রানের গোস্ত ছুরির জন্য।
গ্রামের গোস্ত ছোলার জন্য সেক্ষেত্রে এটা প্রয়োজন ভাই।
এই ছুরিটার দাম পড়বে গিয়ে দুইশো পঞ্চাশ টাকা অরিজিনাল
এই পাশে ভাই বটি দেখতেছি, গোস্ত কাটার জন্য কি ভাই বটি প্রয়োজন ভাই?
বটি। এবার আসেন বাসা বাড়ির জন্য অনেকে আছে, অনেক ভাবিদের আছে স্বাস্থ্যের জন্য বইতে পারে না, একটু বসলে সমস্যা, তাদের জন্য আমরা এই যে একটি প্যাকেজ একটি বটি রাখছি।
ভাই আবার অনেকে আছে কুরবানিদের দিন একটু গোশত কাটতে চাই ভাই।
হ্যাঁ, গোস কাটতে চায় তাদের জন্য, যারা কেসিং এ দাঁড়ায় দাঁড়ায় কাজ করবে, এটা হলো অনলাইনের বটি।
হ্যাঁ
এটা চৌষট্টিটি জেলায় প্রত্যেকটি ফ্যামিলিতে তারা দেখে থাকে। এই বটিটা খুবই একটা উন্নত মানের বটি, স্প্রিং এর বটি।
জি ভাই, স্প্রিং এর বডি থাকবে।
এই বটিটা হলো গিয়ে আমাদের নিজস্ব তৈরি করা বটি, একবারে পার্সোনালিটি। এই বটিটা প্যাকেজ পড়বো গিয়ে, অনেকে আছে সাতশো টাকা দিছে, আটশো টাকা দিছে, নয়শো টাকা দিছে, কিন্তু না, আমার ওই বটি না ভাই, আমার এই বটিটা নিতে গেলে একদম বারোশো পঞ্চাশ টাকা পড়বো, যদি উনপঞ্চাশ টাকাও করা হবে না, কেন আমার বটিটা অরিজিনাল গ্যারান্টিটা পিওর।
জি ভাই অনলাইনে ভাই আমি দেখছি ওরকম ভাই সাত আটশো টাকা ভাই হবে না
তিরিশ বছরের আগে যদি ধারে কোনো সমস্যা হয় বটিটা রিটার্ন।
ভাই। এটা কি লোহা হবে ভাই?
এটা হচ্ছে জাপানি গাড়ির পাত্তি, এটা জাপানি গাড়ির পাত্তি।
আপনি এত গ্যারান্টি দিচ্ছেন কিংবা এত মাল দিচ্ছেন আপনার গাড়ির পাতি
আর যেটা আপনার আরেকটা বটি, পায়ের বটি, অনেকে আছে কোরবানির সিজনে গরুর গোশ কাটতে গেলে বডির মুখ বইটা যায়, ওই বডি নেই, এটা হচ্ছে অরিজিনাল বডি।
ভটকে যাবে। জি ভাই,
অরিজিনাল যেটা সেটাও চেক করে দিতে পারি, যেটা আপনার দুই নম্বর যেটা বইটা যাইবো, আর যেটা অরিজিনাল এটা নষ্ট, এটা এটা দুই এটা দুই নম্বর, আর এটা শুধু অরিজিনাল গ্যারান্টি দেওয়া।
জি ভাই ঠিক আছে। আরে ভাই এই যাবে, নষ্ট হয়ে যাবে ভাই, এটা তো নষ্ট হয়ে গেছে ভাই, এটা নষ্ট। আর এটা হলো অরিজিনাল, এটা এটা অরিজিনালটা, এটা হলো দুই নম্বরটা।
জি, এই জন্য বললাম যারা ভালো জিনিস নিতে চান সরাসরি জেরিন হার্ডওয়্যারে চলে আসেন জুয়েল ভাইয়ের কাছে, প্যাকেজটা দেখে নেবেন।
আপনারা ঢাকার ভিতরে যারা আছেন কারণ বাজারে চলে আসেন, এসে দেখে টেকে তারপরে নেবেন,
হ্যাঁ, উন্নত মানের কারণ বাজার, ঢাকা কারণ বাজারে আসেন, ভালো জুয়েল ভাইরও দেখে যান, জুয়েল ভাইয়ের ভালো উন্নত মানের মালও দেখে যান, নিয়েও যান, সংসারের কাবজাপও কমায়া ফেলান।
নিয়েও যাইতে হবে। আপনার আমাদের একটু শপের অ্যাড্রেসটা বলে দেন।
কাস্টমার আমাদের যে স্ক্রিনে দেওয়া নাম্বারটা আছে ওই নাম্বারে আইসা আমাদেরকে কারণ বাজার আইসা ফোন দিল, আমাদের লোকেশন দিয়ে দেবো।
হ্যাঁ স্ক্রিনে তো নাম্বার দেওয়া থাকবে।
আর যদি বলেন এত কিছু পারে না, তবু আমি সরাসরি লোকেশন দিয়ে দিই। যারা ফোন না দিয়েও আসতে চান তারা সরাসরি আসবেন গিয়ে ঢাকা কারণ বাজারে আইসে নাইমে বাসে থেকে বলবেন যে আমি কামারপট্টি যাবো।
জি
কামারপট্টি আইসা বললো হবে ভাই এখানে জেরিনগর জুয়েল ভাইয়ের দোকান কোনটা, জেরিনাটর জুয়েল ভাই দোকান বললে আপনারা সরাসরি এই দোকান দেখায় দিবে।
এখানে সবাই দিকে দেবে।
হ্যাঁ
আর যারা সরাসরি আসতে পারবে না তাদের তো কুরিয়ার সার্ভিসে পাঠানোর ব্যবস্থা আছে, চৌষট্টি জেলায় আপনি পাঠাতে পারবেন।
হ্যাঁ অবশ্যই চৌষট্টি জেলায় আমরা মাল ডেলিভারি থাকি। আপনার লোকেশন, অ্যাড্রেস, নাম্বার সবকিছু দিয়ে দিবেন।
সেক্ষেত্রে কন্ডিশনের মাধ্যমে পাঠাবেন, মানে কিছু টাকা আপনার অ্যাডভান্স করতে হবে নাকি কিভাবে পাঠান আপনারা মাল?
আমরা পাঠাই ধরেন আপনার কুরিয়ানের সাইডে দিয়ে একশো বিশ টাকা তাদের খরচ যায়, ওই খরচটা দিয়ে তারা ওইখান থেকে মাল উঠিয়ে নিবে, বাকি টাকা ওইখানে পেমেন্ট করে দিবে, ওইখানে পেমেন্ট করে দিবে, আমাদের হাতে দেওয়া লাগবে না।
তারপরে বাদ বাকি টাকা দিয়ে দেবে। ভাই জি ভাই, আমরা ভাই বহুত কালেকশন দেখলাম ভাই, আমরা এই পর্যন্ত শেষ করতেছি। আল্লাহ।